মনে রাখতে হবে, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিও বা কিবা হয়। ভগবানকে পেতে গেলে ভক্তিটা প্রয়োজন। যদি বলেন মা এটা আমার কথা নয়, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটা শিষ্য ছিল যার ছোটবেলার নাম নরেন। তাহলে চলেন আজকের আমরা সবাই যখন একত্রিত হয়েছি, আজকে আমরা সবাই কিছুক্ষণের জন্য যাব শ্রীধাম নদিয়া নবদ্বীপ ধাম। আর সেই শ্রীধাম নদিয়া নবদ্বীপ ধামে গিয়ে দেখব সত্যতে নারায়ণ, ত্রেতাতে রাম, দ্বাপরে কৃষ্ণ, আর কলিযুগে হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। নদিয়ার মাটিতে কৃষ্ণ গৌর হয়ে এলো, কিন্তু মায়েরা যে ভগবান সত্যতে রাজা হলো, ত্রেতাতে রাজা হলো, দ্বাপরে রাজা হলো, কলিযুগের মাটিতে কাঙাল হলো কেন? শুধু কাঙাল হলো না বাবা, যাকে